প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আপনাদের জন্য দারুণ সুখবর।
আপনার সন্তানের অসুস্থতা নিয়ে আর নয় চিন্তা,
আর নয় দূরে কোথাও।
এখন থেকে শুধুমাত্র সুন্দরবন নার্সিং হোমেই পাচ্ছেন শিশু বিশেষজ্ঞ ডাক্তার।
জি হ্যাঁ, প্রতি বুধ ও বৃহস্পতিবার সপ্তাহে দুই দিন সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত রোগী দেখবেন doctor Tanmoy Mondal.
Doctor Tanmoy Mondal, M B B S C U P G T শিশু, সাবেক মেডিকেল অফিসার, শিশু বিভাগ, ফুয়াদ আল খতিব হাসপাতাল, কক্সবাজার।
মেডিসিন, বাত ব্যথা, হৃদরোগ, অ্যাজমা, শ্বাসকষ্ট, চর্মরোগ ও শিশু রোগে বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন।
যোগাযোগ সুন্দরবন নার্সিং হোম, পুরাতন কাঁচা বাজার সংলগ্ন কয়রা বাজার, কয়রা, খুলনা।
অগ্রিম সিরিয়ালের জন্য কল করুন শূন্য এক নয় এক আট তিন সাত পাঁচ নয় নয় আট।
মনে রাখবেন, একটি শিশু আগামীর সম্ভাবনা।
তাই আপনার সন্তানের সুচিকিৎসা নিশ্চিত করে ভালো রাখুন আগামীর সম্ভাবনা।
সুন্দরবন নার্সিং হোম একটি আধুনিক বেসরকারি হাসপাতাল।